আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক এক সময় প্রফেসর ছিলেন রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর অব্দুল্লাহ আলাই অত্যন্ত চমৎকার একটি উপমা দিয়েছিলেন স্যার বলেছেন যে মোবাইল ফোন যেরকম দুই রকম একটাকে আমরা সহজে বোঝার জন্য বাটন ফোন বলি আর একটা হল স্মার্টফোন স্যার বলেছেন যত প্রাণী আল্লাহ তালা সৃষ্টি করেছেন সব প্রাণী মানুষ সহ অন্য সমস্ত প্রাণীকে দুই ভাগে ভাগ করা হয়েছে মানুষ ছাড়া যত প্রাণী আছে তারা সবাই হলেন বাটন ফোনের মতো বাটন ফোনে যে ক্যালকুলেটর দেওয়া আছে ওইটাই ফিক্সড সেখানে অন্য কোনো ক্যালকুলেটর আপনি চাইলেও ঢোকাতে পারবেন না সেখানে যে যে প্রোগ্রাম দেওয়ার আছে দেওয়া হয়েছে নতুন কোনো প্রোগ্রাম সেখানে ইনস্টল করার কোনো সুযোগ নেই কিন্তু একটা স্মার্টফোনে আপনাকে শুধুমাত্র বেসিক বিষয়গুলো দেওয়া থাকে আপনি কোন ক্যালকুলেটরটা নামাবেন সেটা প্লে স্টোরে অ্যাপ স্টোরে গিয়ে আপনি চয়েস করতে পারেন আপনি সেখানে কোন ব্রাউজারটা নামাবেন সেটাও আপনি চয়েস করতে পারেন আপনি সেখানে কোন অ্যাপটা নামাবেন সেটা আপনি চয়েস করতে পারেন আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন অনেকটা এই স্মার্টফোনের মতো করে অর্থাৎ মানুষের ভেতরে তিনি কোনটা ইনস্টল করবেন ভালো কিছু ইনস্টল করবেন খারাপ কিছু ইনস্টল করবেন এই ব্যাপারে আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়ে রেখেছেন আর মানুষ যেহেতু কাউকে না কাউকে অনুসরণ করে এবং তার ভেতরে যদি কিছু না কিছু ইনস্টল করতেই হয় এই প্রয়োজনে একজন মানুষ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে পাঠ করা তাকে জানা তার জীবনে গুরুত্বপূর্ণ কারণ তিনি তার আল্লাহর দেওয়া ব্রেনে মেধায় তার ভেতরে তিনি মোহাম্মদ সাল্লামের আদর্শকে ইনস্টল করবেন কিনা এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য তাকে জানা প্রয়োজন সময় তো বস্তি সেই প্রেনবী সাল্লা সাল্লামকে জানার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই গোটা পৃথিবীতে যত মানুষ এখন ইসলামে এসেছেন কেমত পর্যন্ত হয়তো যত মানুষ ইসলামে আসবেন তাদের সবার উপর অ্যানালাইসিস করলে তারা কি কারণে ইসলামে এসেছেন অন্তত বিগত দিনে যারা ইসলামে এসেছেন তাদেরটা যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখা যাবে আমি অন্তত আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি যত মানুষ ইসলাম গ্রহণ করেছেন ইসলাম এসেছেন আমি প্রত্যেককে নতুন মুসলিম হয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছি কোন কারণে আপনি ইসলামে এসেছেন কারণ আমরা মুসলমানরা তো আমাদের আচারা আচরণ আমাদের কাজ কারবার দিয়ে আপনাদেরকে অভিভূত করে ইসলামের সৌন্দর্য আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে ফুটিয়ে তুলেছি এমনটি ঘটার কথা নয় তাহলে কি কারণে আপনি ইসলামে এসেছেন যত মানুষ ইসলামে এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ইসলাম এসেছেন কোরআন পাঠ করে আর অবশিষ্ট যারা ইসলাম এসেছেন তাদের বড় অংশ ইসলাম এসেছেন সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাত পাঠ করে বিধায় আমি আপনাদের সবাইকে উদার্ত আহ্বান রাখতে চাই যে আপনার জীবনে একবার নয় বারবার করে প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে জানুন তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নির্মোহভাবে পড়ুন আমি নিশ্চিত করে বলতে পারি যেটি আপনাকে প্রশান্তির প্রশান্তির চরম শেখনে শেখরে পৌঁছে দিবে আপনার ইমানের মিটারকে অনেক বেশি ওপরে তুলে দিবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন